ভারতের জম্মু কাশ্মীরে ভারী বর্ষণ ও বন্যায় নিহত এক শতাধিকের 60 ম/রা/দে/হ উদ্ধার, নিখোঁজ দুই শতাধিক। পাহাড়ি ঢলে প্লাবিত হচ্ছে নতুন নতুন অঞ্চল। রাশিয়ার সঙ্গে আলোচনায় ব্যর্থ হলে দিল্লির উপর আরও শুল্ক বাড়ানোর হুঁশিয়ারি ওয়াশিংটনের। বাণিজ্য চুক্তির বিরোধিতায় ভারতের কৃষক শ্রমিকের ব্যাপক বিক্ষোভ। স্বাধীনতা দিবসে পাকিস্তানকে কঠোর বার্তা দিল নরেন্দ্র মোদী। সিন্ধু নদের পানি শুধুমাত্র ভারতীয় কৃষকদের। ভারতকে কুপোকাত করতে রকেট ফোর্স গঠনের ঘোষণা দিল পাকিস্তান। বিতর্কিত ইউয়ান প্রকল্পে অবৈধ বসতি নির্মাণের অনুমোদন পেল নেতানিয়াহু। নিন্দা জানিয়ে দায় সারল আরব আমিরাত ও কাতার। বিতর্কিত প্রকল্প থেকে সরে আসার আহ্বান জানালো জাতিসংঘ। ইউরোপে চলছে ভয়াবহ দাবানলের দাপট, গ্রাস করেছে প্রায় 4.5 লক্ষ হেক্টর বনভূমি। তীব্র তাপপ্রবাহ ও উষ্ণ বাতাসে কোনোভাবেই দাবানল নিয়ন্ত্রণ করতে পারছে না দমকল কর্মীরা।